সমস্যা দেখাই দিচ্ছে। আর কি বলতো, এই গায়ের মধ্যে না এই ঘামাচিটা বেরোনোর পর যদি কোনো নতুন জামা কাপড় পরা হয় না, আর বড্ড কুটকুট করে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, এই পাউডারটা আমি এখন লাগাচ্ছি গায়ের মধ্যে, কারণ এত ঘামাচি বেরিয়েছে। এত দিন যে ঠাটা পড়া গরম গেল, তখন আমার গায়ে ঘামাচি হয়নি। এই ভাদ্র মাসের গরমে না ঘামাচিতে পুরো ভরে যাচ্ছে, জানো তো। আমি পারছি না থাকতে। আমি যে কোনো কাজ মন দিয়ে করব সেসবও কোনো কিচ্ছু করতে পারছি না, যার জন্য না আমি পুরো মানে হয়রান হয়ে যাচ্ছি। না পাচ্ছি কোনো নতুন জামা কাপড় পরতে, যে আমি নতুন নতুন ভালো ভালো জামা কাপড় পরে আমি তোমাদের সামনে আসবো, আর না পাচ্ছি কাজকর্ম ঠিকভাবে মন দিয়ে করতে। মানে একের পর এক সমস্যা দেখাই দিচ্ছে। আর কি বলতো, এই গায়ের মধ্যে না এই ঘামাচিটা বেরোনোর পর যদি কোনো নতুন জামা কাপড় পরা হয় না, আর বড্ড কুটকুট করে। আর আমি কি করবো বলো, আমি জ্বালায় আর সহ্য করতে পারছি না। যে বরফ লাগাবো, বরফ লাগিয়েছি, ঠান্ডা লেগে গেছে জানো, এমন অবস্থা হয়েছে। মানে বরফ লাগিয়েও শান্তি নেই, আর এদিকে তোমার না লাগালেও আবার ঘামাচিতে ভরে যাচ্ছে। তো যাই হোক, পাউডারটা আমি লাগাতে থাকি। এই পাউডারটা আমার সাথে রয়েছে বলে আমি একটু শান্তিতে ঘুমাতে পারি রাতের দিক করে। তো আমি এখন রাতের বেলাতেই আমি পাউডারটা লাগিয়ে নিচ্ছি। এখন দেখো ঘড়িতে বাজে রাত 12:30। কারণ 12:30টার সময় আমি এই একটু আগে গা ধুয়ে এলাম, গা টা ধুয়ে এসে তারপর গিয়ে আমি এই পাউডারটা লাগিয়ে নিচ্ছি। আর দেখো অনবরত আমি ঘামছি, ওপরে একটা ফ্যান চলছে, এখানে একটা ফ্যান চলছে। আর ঘরটা কি বলতো, একটা ঘরের মধ্যে সমস্ত কিছু তো গুমোট হয়ে গিয়ে আরও বেশি গরম হচ্ছে। ওই পাশে জানলা খোলা আছে, এই পাশে জানলা খোলা আছে, তারপরেও হাওয়া বাতাস ঢোকার কোনো ইয়ে নেই। মানে গরমে না আমি পুরো ভাপসে যাচ্ছি, জানি না কপালটা কবে ফিরবে। সত্যি বলছি, যেই দিন কপালটা আমার ফিরবে না, সেই দিন আগে একটা ফাঁকা বড় সড়ো ঘরে না আমি টান টান হয়ে না ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে আমি আগে মেঝেতে শোবো, আমি বিছানায় শোবো না। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি বিছানায় শুতে মোটেও ভালোবাসি না। ছোটোর থেকেই আমি নিচে শুয়ে অভ্যস্ত তো। আর বিয়ের পর মানে বলবো বাপের বাড়ি থেকে খাট দিয়েছে, এবার খাটের মধ্যে ঘুমাচ্ছি, আমার ঠিক ঘুমও হয় না ভালো মতো করে, আর অস্বস্তিকর লাগে আমার যেন। তো যাই হোক, নিজের বাড়ি ঘরদোরের ব্যবস্থা করলে আগে আমি মেঝেতেই শোবো, আমি পারবো না বাবা সে শীত গ্রীষ্ম বর্ষা আমার মেঝেই বেস্ট। উফ, পাচ্ছি না আমি। তো যাই হোক, গলায় এখানে লাগিয়ে নিয়েছি, এবার পেছনের দিকে লাগিয়ে নিই ঘাড়ের মধ্যে, ঘাড়েও অনেক হয়েছে। তো আমার হাত তো যাচ্ছে না, যতটা পাচ্ছি লাগানোর চেষ্টা করছি।
তারপর আর না হলে কিছু করার নেই। তারপর তোমার দাদাকে ঘুম থেকে তুলবো, বলবো কি গো একটুখানি পাউডার লাগিয়ে দাও না। সত্যি কথা, ও একটু না লাগিয়ে দিলে আমার হয় না। আর সত্যি কথা বলতে কি, ওকে যখন যেই সময় আমি বলি ঘুম থেকে উঠে আমাকে একটু পাউডার লাগিয়ে দাও, তখন ও লাগিয়ে দেয়, পিঠে পাউডার লাগিয়ে দেয়। কারণ পিঠে তো আর আমার হাত পৌঁছায় না, তখন ও বসে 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 রাত্রির 1টা 1:30 বাজলেও আমাকে ঠিক পাউডার ঠিক লাগিয়ে দেবে। যাই হোক, কপাল করে একটা বর পেয়েছি। তো যাই হোক, তোমরা গরমেতে সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো। আর বলবো বেশি বেশি পরিমাণে জল খেও, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থেকো, কারণ এই সময়টা কি বলো তো সবার জন্ডিসটা বেশি হয়। তো তোমরা যতটা পারবে ততটা পরিমাণে জল খেও। আর বাতাবি লেবু বাজারে বিক্রি হচ্ছে, যদি পারো তো এনে খেও। তো আমাদের বাড়িতে তো বাতাবি লেবুর গাছ আছে, একটা তো পেরে খাওয়া হয়েছে, তো আরেকটা জানি না কবে পারবে, পারলে পরে অতি অবশ্যই খাবো। আর না হলে তোমাদের দাদাকেই বলবো কিনে নিয়ে আসতে। আর যে বাতাবি লেবু খাবো কেমন হয়, ঠান্ডা লেগে গলা নাক ফাক সব মানে গলার এই পজিশানে পুরো একদম ব্যথা হয়ে গেছে, জানি না কি হবে। এখন তো গলার ভয়েসটা আপাতত ঠিক আছে, এবার পরে কি হবে বলতে পারছি না। তো শুধু এইটুখানি বলবো, পরে যা হবে দেখা যাবে। আপাতত আমি ঘামাচ্ছি, যা যতদূর পজিশানে পাউডার লাগানোর লাগিয়ে নিয়েছি, বাকি রয়েছে আমার থুতনিতে। তো মুখে লাগালে তো তোমরা আবার ভয় পেয়ে যাবে যে মুখটা সাদা সাদা হয়ে গেছে, কে কী করলো বৌদি। তো তোমাদের সাথে আগে কথা বলে নিই, তারপর গিয়ে আমি না হয় লাস্টে একেবারে মুখে পাউডার লাগিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। তো আজকের ব্লগিংটা বলবো নাইট ব্লগ বলবো, আজকের নাইট ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।